সেই পাকিস্তানের সাথে জিতেছিল।
হ্যাঁ, বম্বে স্পাইস
এভিডেন্সগুলোই সব থেকে বড় হয়ে ওঠে।
একদম উঠে আসছে। এই যে ফ্ল্যাগ দিয়ে I love India. Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর ওইদিকে দেখুন রনেক বাবু দাঁড়িয়ে আছে। আমরা রেডি হয়ে গিয়েছি। আজকে হচ্ছে স্যাটারডে, আর আজকে আমাদের ভারত জিতে গেছে, ওয়ার্ল্ড কাপ জিতে গেছি আমরা। আমার বরের আনন্দ দেখুন, যখন সকালবেলা উঠে রান রেট দেখলো, মানে আমাদের যখন কটা বাজে তখন যখন তুমি উঠেছিলে,
তখন ভুলে গেছি, 8টা 9টা 9টা
হ্যাঁ মোটামুটি রান রেট দেখে আমার বরের সে কি চিৎকার করা।
মেরে খেলতে পারে।
যাই হোক, ও ওটা ওরকম করে বলছে, তো তারপরে ও নিজেও খেলা দেখেনি, মানে রান রেট দেখছিল। আমি যেই না ফোনটা হাত দিয়েছি, আমাকে কি জোরে একটা বকলো।
আমরা এখানে খেলা অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলগুলোতে খেলা ধরে না, তো আমাকে একটা মনে হয় নতুন চ্যানেল নিতে হবে।
হ্যাঁ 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 নিতে হবে। তো তারপরে যেই না ও দেখেছে জিতে গেছে, সে কি আমরা দুজনে খুব আনন্দ। I love India. তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে আমরা এখন রেডি হয়ে গিয়েছি। আর এইদিকে তো আমার বর একদম রেডি। তো আমি হচ্ছে আজকে ওই বেরোচ্ছি।
ক্রিকেটে দেখায় দুটো মেরে।
আমরা এই যে যাচ্ছি, সামনে দুটো বাচ্চা কি সুন্দর খেলছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন গেড়িগুলোকে? আজকের ওয়েদারটা খুব ভালো। দেখছেন বন্ধু, একটু শুনলেন কি হলো? তুমি একটু এরকম করলে কেন?
তুমি একটা ওয়েদার আপডেটের একটা চ্যানেল খোলো, হ্যাঁ, সেখানে পৃথিবীর সমস্ত দেশের ওয়েদার নিয়ে তুমি কমেন্ট করো।
হ্যাঁ
তোমার ওয়েদার একটা আজ পর্যন্ত কতগুলো ব্লগ করলে তুমি? 300-র কাছাকাছি,
না 300 হয়নি।
কাছাকাছি এরকম। প্রত্যেকটাতেই তুমি ওয়েদার কথাটা উচ্চারণ করোনি এমন কোনো ব্লগ হয়নি।
দেখছেন বন্ধুরা, আমার বর আমাকে কি লেভেলে অ্যালিগেশন দেয়, এবার বুঝতে পারলেন তো? আমি ওয়েদার রিপোর্ট বললেই আমাকে এইভাবে ট্রোল করে। তো যাই হোক বন্ধুরা, আজকে না আমি ওই সালোয়ার পরেছি। এটা আমার আবার বরের আর্জি ছিল যে তুমি আজকে সালোয়ার পরো, তো ওর কথা রাখতে পড়েছি। সত্যি বন্ধুরা, এত আনন্দ হচ্ছে, আমাদের ইন্ডিয়া জিতে গেছে, এটা মানে মানে নাচতে ইচ্ছে করছে। আর খেলা দেখতে পারলে হয়তো ভালো লাগতো বেশি, কিন্তু কি আর করার, আমার বর যখন হাইলাইটসগুলো দেখবে আমিও দেখতে বসে যাবো ওর সঙ্গে। তো যাই হোক, আমরা তো প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি।
আর বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা বলার কোনো অবকাশ রাখে না, অবশ্যই আপনারাও খুব হ্যাপি, তবুও আমাকে জানাবেন। আর রৌনক, তোমার কতটা ভালো লাগছে বলো?
আমার তো দারুণ লাগছে। আমার মনে আছে আগের বারে যখন সেই পাকিস্তানের সাথে জিতেছিল,
হ্যাঁ,
তখন সেই বছর আমি মাধ্যমিক দিয়েছিলাম। আমি টেস্ট পরীক্ষা যেদিন আমাদের শেষ হয়েছে, সেদিন শেষ হয়েছে পরীক্ষাটা, সেদিন ছিল ফাইনাল।
ও
আর আমি হচ্ছে একটুখানি দেখছিলাম, আবার একটুখানি টেনশনে বন্ধ করে দিচ্ছিলাম। এরকম করে করে খেলাটা দেখেছিলাম।
তো এবারে যে জিতলো খুব খুশি তুমি?
আর ভীষণ খুশি, কিন্তু সত্যি কথা বলতে এখানে তো খেলাটা দেখতে পেলাম না, এটা খুব আফসোস রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একটা খেলাও দেখতে পেলাম।
আমাদের আসলে একটা সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারতাম, কিন্তু আমরা জানি না বলে নেওয়া হলো না।
হ্যাঁ, এটা কিতে নিতে হতো। চলো চলো চলো।
হুম হুম, ওকে, যেতে হবে। এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, কি রোদ্দুর, ছায়াতে দাঁড়িয়ে আছি এরকম করে। ওখানে বসিনি, ওখানে আছে লোক আছে, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখন বাজে 11:40, তো আমাদের বাস চলে আসছে। আর রনেক ওই আগের বারের মতো, ও যেহেতু আজকে আমাদের চাল শেষ হয়ে গেছে, চালটা নিতে হবে, তো ও দুটো বাস চেঞ্জ করে আসবে। আমি একটা বাসে চলে আসবো, এখানে নামবো, মনরোতে নেমে আমাকে একটু স্প্রাউটস যেতে হবে। এই আমাদের আজকের সকাল থেকে কাজকর্ম শুরু হয়ে গেছে। আর বিকেলবেলা ও একটু ব্যস্ত আছে বলতে ও কোনো পেপারসের কোনো কাজ করবে, তাই জন্য ও স্টাডি সেন্টারে যাবে, তাই বললো যে আজকে সকাল সকাল চলো। আর আমার এখনও রান্না হয়নি, আমাকে মানে বাড়িতে গিয়ে রান্না করতে হবে প্রথমত। এখন আমরা এসেছি বম্বে স্পাইসে, এখানে কিছু কেনার আছে।
সেম দাম।
এখানে পুরো চালের অপশান আছে। এইটা নেই না রয়্যাল?
হুম, সেম সেম হওয়া উচিত, সেম সব জায়গায় সেম দাম, আমি দেখে নিয়েছি।
কত দাম? আমি এখানে একটা ধোসার ব্যাটার নিয়েছি।
তুলো তুলো
তুলো আছে তো আমাদের?
না, ওই এমনি মানে ড্রেসিং এর তুলো, সেটা কি পাবো এখানে?
আমার মনে হয় ওটা কোনো মেডিকেল শপ ছাড়া পাবে না। না, এখানে ওইরকম তো নেই। এখানে হচ্ছে ভগবান আছে। আমি একটা ওই ধোসা নিয়েছি, তো ওই একটা ধোসার ব্যাটারের কৌটোর দাম হচ্ছে 580 টাকা। আপনাদের ওখানে কত কমেন্টে জানাবেন।
তেল,
এখানে তেল নেই, তেলটা আছে ওই সাইডে। ও, আমাকে একটা কেচাপ নিতে হবে।
সয়াবিন আছে,
সয়াবিন আছে, হ্যাঁ সয়াবিন আছে।
পোস্ত আছে।
মুড়ি নিতে হবে যদি থাকে।
এগুলো কোনটা
হাই, নেই তেল,
আছে? অন্য কোম্পানি আছে, সেটা নেবো না।
নেব না। এ বাবা, ইস, ওখানে গিয়ে ওখানে দেখা উচিত ছিল। বোম্বে স্পাইসে তেল আছে, আমি জানি। আমি ভাবলাম যে এখানে পাবো।
আচ্ছা তুমি, আমি নিয়ে যাচ্ছি,
একটা কাজ করো, তুমি গিয়ে তেলটা নিয়ে আসো।
কিন্তু ওটাতে আবার আমাকে ক্যাশ দিতে হবে, ওরা একটাতেই নেবে।
তেল তো লাগে, তেল তুমি দুটো নিয়ে নিতে পারো। তেল লাগে, আমি নিয়ে নিতে পারবো, কোনো অসুবিধা হবে না, কারণ তেলটা মাছ, তুমি তো সর্ষের তেল খাও।
তাই যাওয়ার সময় নিয়ে নেবো।
এখন বাজে 12:30, আমাদের বাজার কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে আমার কাছে দুটো ব্যাগ, ওর কাছে চাল আছে, পিঠে কিছু আছে। তো ও অন্য বাসে যাবে, আমি অন্য বাসে যাব। বলছি এখন কি স্প্রাউটস যেতে হবে, নাহলে বিকেলের দিকে যাই?
তোমার ইচ্ছা সেটা, তুমি যদি যেতে পারো যাও।
শুধু ডিমটা কিনতে হতো।
ডিম আর প্লেট।
হ্যাঁ, ব্রেডটা কিনতে হবে, ডিম আর ব্রেডটা কিনতে হবে। দেখা যাক। আমার বরের অবস্থা দেখুন, ব্যাগগুলোকে রেখে দিয়েছে নিচে।
গুলি গুলি।
তুমি একাই সব বইছো না আমিও আছি এখানে?
কি দেখছেন আপনারা? কি দেখছেন?
এই দুটো ব্যাগ আমার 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 কাছে ছিল, ঠিক আছে?
আমার পায়ের কাছে পড়ে আছে।
হবে না, হবে না। সবকিছুই কি যেটা সামনাসামনি দেখে ওটা কি সত্যি হয়? সবসময় তো হয় না।
দেখো, যখন আদালতে কেস ওঠে তখন এই এভিডেন্স গুলোই সব থেকে বড় হয়ে ওঠে যে কে দেখেছে লাস্ট পর্যন্ত মাল কার কাছে।
হ্যাঁ, পারবো না, পারবো না। এতদিন জিততে পারিনি, আজকে কখনো জিততে পারি? আমার বরের বুদ্ধির কাছে আমার বুদ্ধি একদম শিশু। এখানে আছে নামবে রওনক, যাও যাও। আমি ভাবছিলাম যে বিকেলে আসবো, তারপরে ভাবলাম গিয়ে আর বেরোতে হয়তো ইচ্ছে হবে না, তাই আমি এখানে নেমে গেলাম। আর সত্যি সত্যি রনি কিন্তু একটা ব্যাগ নিয়ে নিয়েছে, কারণ ও একেবারে একদম বাড়ির সামনেই নামবে আমাদের ভিলেজের ওখানে। তো ও একটা ব্যাগ নিয়ে নিয়েছে। এই তো আমি এখন স্প্রাউটসে আছি। তো এখানে নকশ খেলা করছে। নকশু, how are you? Good. ও ওর ফ্রেন্ডের সঙ্গে খেলা করছে। Wow, train!
Train is so working.
Oh, it's working. Yeah, nice train. Okay, bye bye Nakshu, bye bye, bye bye.
Bye bye.
তো আমি এই যে বাড়ি ফিরছি, হাই বন্ধুরা, এখন বাজে ওই 3:30, আর আমি সাজুগুজু করে একদম রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি জয়শ্রীদির বাড়িতে। আজকে আমাদের ওই ভিলেজের লাস্ট পার্টি হবে, তো তাই যাচ্ছি। আর পার্টিটা কিন্তু অনেক আগে শুরু হয়ে গিয়েছে। তো দেখলেনই তো আমরা বাজারে গিয়েছিলাম, এসে রান্না করলাম, স্নান টান করে। তো জয়শ্রীদিও যায়নি, তো একসঙ্গে যাবো দুজনে মিলে। তো এখন আমি যাচ্ছি জয়শ্রীদির বাড়িতে। তো আজকে বেশ ঠান্ডা লাগছিল, আমি জ্যাকেট নিয়ে চলে এসেছি আর এখন যাচ্ছি। আর ওইদিকে দেখুন ওখানে আছে নকশ। ওয়াও, দেখুন আজকে এখানে কোনো থিম পার্টি হচ্ছে, সবাই কি সুন্দর সাজুগুজু করেছে দেখুন। ও তো পেলে নকশু কাম here. Wow.
For my number, I was like, I feel like my song was playing slightly slow. I don't know what's going on. And then that was a journey. One more time for Princess. Now we have one more performer and then we're going on our little neighborhood parade. Please welcome.
বন্ধুরা, এখানে একটা মজার জিনিস কি জানেন, এই যারা পারফরমেন্স করছেন এরা কিন্তু কেউ মেয়ে না, সবাই কিন্তু ছেলে মেয়ে সেজেছে। মানে আমরা জাস্ট দেখে অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর নাচ করছে। আর এই যে দেখছেন এখানে আমাদের এই যে ফ্ল্যাগ দিচ্ছে একটা করে, গলায় পরার জন্য একটা হার দিচ্ছে। তো যাই হোক, আজকের এই সেলিব্রেশন মনে হচ্ছে আমাদের ইন্ডিয়া জিতেছে তাই জন্য হচ্ছে, মানে আমাদের কাছে আমরা তো খুবই হ্যাপি। সকাল থেকে তো বেজায় খুশি, যেহেতু ইন্ডিয়া জিতে গেছে, তার উপরে এত সুন্দর পার্টি, মানে আজকের দিনটা বেশ ভালোই কাটছে, তাই না বলুন?
You just saw her, it's Diana. How about our DJ, Mama Celeste?
And our fabulous hostess and diva herself.
So much for having us today. Shout out to Oaklash, keeping the party going. And I believe we're gonna start our parade right over here. So come join us. Let's take a little tour of the neighborhood, celebrate Pride. Let's go!
আমরা তো এখানে খুব খুব মজা করেছি। আমাদের একটা এই যে ফ্ল্যাগ দিয়েছে আর এই যে হাত দিয়েছে, এটা গলায় পরার জন্য। এখানে আমরা এন্ট্রি করছি। আমরা হচ্ছে দুটো ক্যান নিয়েছি, এটা হচ্ছে আমারটা হচ্ছে প্লাম, আর দিদি একটা অন্য ফ্লেভারের নিয়েছে। তো এখানে বসে আছি এখন, আর ওখানে নকশ খেলাধুলো করেছে।
A few moments later.
পড়াশোনা করছি।
পড়াশোনা করছো?
জোরে বলো।
বলছি তুমি পড়াশোনা করছো?
ইয়েস।
বসে বসে ফোনে কে অন ছিল। ঠিক আছে, তুমি তাহলে পড়ো, আমি আসি, বাই। তো রনেক ওখানে পড়াশোনা করছে, আমি একটু ঘুরে চলে এলাম। তো ওর আসতে দেরি হবে, এখন আমি বাড়ি চলে এসেছি। তো আমি এইমাত্র রুমে এলাম, আর এখন বাজে 6:30। রনেক বললো যে ওর আসতে 8টা বাজবে। আর এই দেখুন, এই যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম, দেখুন এখানে আছে, এগুলোকে এখন গোছাতে হবে। আমি শুধু সবজি আর চিকেন যেগুলো কিনেছিলাম তো সেইগুলো হচ্ছে ফ্রিজে ভরে দিয়েছি, কিন্তু আর যেই সমস্ত জিনিস আছে ওইগুলো আমাদেরকে স্টোর রুমে রাখতে হবে। তো আমি এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে আগে ওইগুলো গুছিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন বাজে প্রায় রাত 8টা। আমার অলরেডি সমস্ত রান্না হয়ে গিয়েছে। ওই বলে না মাঝে মাঝে মাথার পোকা একটু নড়ে ওঠে, সেটা হয়েছে আমার। তো আজকে দেখুন এই পুরো একদম লেগ থাই পিসটা কিনে এনেছিলাম চিকেন, আর আমার ইচ্ছে হচ্ছে আজকেই চিকেন চাপ খাবো, কারণ সেই দিন বানিয়েছিলাম, খুবই ভালো হয়েছিল, কিন্তু আমি একটু ভাগে অল্প পেয়েছিলাম। যাই হোক, তো আজকে আবার ইচ্ছে হলো, তো আমি বানাতে চলে এলাম। এই তো সবার প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, লঙ্কা, রসুন সব দিয়ে দিচ্ছি। ও আচ্ছা, আদা দিতে হবে, আমি সমস্ত আদা বেটে দিয়েছিলাম, তো বাটা আদাই দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। আর নিয়ে নিচ্ছি টক দই। আচ্ছা বন্ধুরা, আপনারা বলুন তো, আপনাদের মাঝে মাঝে এরকমই ক্রেভিং ওঠে যে কিছু খাওয়ার, তাও আবার রাত হয়ে গেলে? আমার তো মাঝে মাঝে বেশ ওঠে। তো যাই হোক, এখানে হচ্ছে দেখুন কাজু নিয়ে নিয়েছি। আমি দু রকমই কাজু রেখেছি, একটা ভাঙা কাজু আর একটা গোটা কাজু। মানে ভাঙা কাজুগুলো রান্নায় ব্যবহার হয়। তো কাজুও নিয়ে নিয়েছি, পোস্ত নিয়ে নিয়েছি। দেখুন এটাকেও ভালো করে বেটে নিয়েছি। যেহেতু বন্ধুরা আমার আগে থেকেই রান্না করা হয়ে গিয়েছিল, তো আমি এখানে একটাই লেগ উইথ থাই পিস রান্না করছি, বেশি করছি না। এই তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, বেসিক যেই মশলাগুলো দিই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর দিচ্ছি কেওড়া জল আর একটু মিঠা আতর দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতেই পারেন, কিন্তু আমার কাছে ছিল তাই দিয়ে দিচ্ছি। সঙ্গে একটু সাদা তেল দিয়ে দিলাম আর অল্প লাস্টে চিনিও দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস বন্ধুরা, আগের বারে যে চিকেন চাপটা বানিয়েছিলাম ওটা খুব ভালো খেতে হয়েছিল, কিন্তু এবারটা অতটা ভালো হবে না, কারণ আগেরটা আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই সুযোগ তো আর আজকে নেই। তো আমি ওই 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। তো এই তো একটা ফ্রাই প্যানে হচ্ছে একটু অল্প পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে চিকেনের পিসটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই পুরো গ্রেভিটা দেবো না, শুধুমাত্র চিকেনের গায়ে যেই গ্রেভিটা আছে ওইটুকুই থাকবে। আর 10 থেকে 15 মিনিট একটু ভালো করে রান্না করে নেওয়ার পর তারপরে পুরো গ্রেভিটা ওর ওপরে দিয়ে দেবো। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, যাতে ভালো করে কুকড হয়ে যায়।
দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। 20 মিনিট পর আমি পুরো গ্রেভিটাও দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে অলরেডি। আর বন্ধুরা, এই যে চিকেনটা আমরা পেয়েছি এটা কিন্তু সমস্ত স্টোরে পাওয়া যায় না। মিরানচিতো বলে এখানে একটা মেক্সিকান স্টোর আছে, তো ওখান থেকেই আমরা নিয়ে আসি। তো ওখানে কিন্তু চিকেনের সমস্ত পার্টস আলাদা আলাদা করে আপনারা কিনতে পারেন, তো ওখান থেকেই আমরা কিনি। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে। আর আগে থেকেই আমি ঈষৎ উষ্ণ গরম দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দেখুন আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে চিকেন চাপ। এবার শুধু প্লেটে নিয়ে খাওয়ার পালা। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।
দেখুন বন্ধুরা, চিকেন চাপটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার দেখাই যে কেমন হয়েছে, মানে চিকেনটা কতটা নরম হয়েছে। দাঁড়ান, দেখুন একদম উঠে আসছে, দেখুন কি সুন্দর। আমি লাস্টে হচ্ছে ঘি দিতে পারতাম, কিন্তু অলরেডি অনেক ঘি বা তেল দিয়ে রান্না করেছি বলে আমি ওটা স্কিপ করলাম। আপনারা চাইলে কিন্তু দিতেই পারেন। দেখুন এখন বেজে গেছে 11টার কাছাকাছি। তো আমার এই চিকেন চাপ সবে শেষ হলো। যদিও আজকে আমরা একটু টিফিন করে রেখেছিলাম, তাই জন্য খিদেও পাইনি। আর ওইদিকে রনেক তো খেতে বসে গিয়েছে। তো আমরা আমাদের ডিনার আজকে কমপ্লিট করে নিচ্ছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা।